আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আমাদের যে এখানে একটা বাগান আছে, বাগান পরিষ্কার করার জন্য কিছু করার জন্য অর্থাৎ প্রতি জমিটাকে কাজে লাগানোর জন্য এখানে আমরা কিছু করতেছি এবং এখানে পরিষ্কার করে যা ওগুলো আমাদের কলা বাগান যেটা আছে সেখানে আমরা ফেলে দেবো। তার আগে আমরা এখানে আপনাদেরকে এই যে মুরগি আমাদের একটা ওমি বচ্ছে অর্থাৎ উসুমি বচ্ছে, যেটাকে আমাদের এলাকায় অর্থাৎ আমাদের এলাকার ভাষায় ওমি বলে, মুরগির ডিম দিয়ে এখানে ওমি বসানো হয়েছে। আর আজকে আঠাশ তারিখ, আঠাশ, এবং এখানে লেখা আছে যে তারিখটা কত তারিখ কত এটাই দেওয়া আছে। এই তারিখে আমরা বসলাম, অর্থাৎ এখন একুশ দিন পর, অর্থাৎ দেশি মুরগির ডিমের থেকে বাচ্চা ফোটার সময় লাগে একুশ দিন, একুশ দিন পর বাচ্চা ফোটাবে ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত আমরা অপেক্ষা দেখবো, কেননা তারিখ লিখে দিলে বোঝা যায় যে কতদিনে ফোটাবে, কতদিনে বসানো হয়েছে, কীরকম কী পরিস্থিতি পর্যবেক্ষণ করা যায় ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই ফুলটুসিকে, ফুলটুসি তাদের বাচ্চার সাথে, অর্থাৎ তার বাচ্চা মনে আছে ছয়টা এবং দেশ কক মুরগির বাচ্চা তো ছয়টা আছে, সাদা যেগুলো বলে। কক মুরগিগুলো একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এগুলো ঠান্ডা সার্ভাইভ করতে পারে না। আর আমাদের এলাকার অর্থাৎ আমাদের দেশের আবহাওয়া যে ঠান্ডা নাতিশীতোষ্ণ যেটা আবহাওয়াকে বলে, এটার সাথে সার্ভাইভ করতে পারে না। তারা মূলত একটু ঠান্ডা লাগলেই তাদের রোগ ব্যায়াম হয়তো বেড়ে যায়। তাদেরকে অত বোর্ডিংয়ের মধ্যে রোদের মধ্যে ভালোভাবে রাখা উচিত, কেননা তাদের যেহেতু ক্রস জাতের একটা প্রজাতির মুরগি, সেজন্য তাদেরকে ওইভাবে রাখা। আমাদের কলা বাগানের পাশেই এই যে ঘাসের বাগান বাজারের মাঝখানে, এই ঘাসগুলো আলহামদুলিল্লাহ সুযোগ ভালোই হয়েছিল, কিন্তু আমি এই যে কাটছিলাম গৌড়ি একদম কাটছে, দুই এক ইঞ্চির উপরে কাটে ফেলেছিলাম, যার জন্য নতুন ঘাসগুলো মারা গেছে। আবার বর্ষাকাল শুরু হয়েছে, পানি পানি পড়ে আবার ঘাসগুলো একদম নষ্ট হয়ে গেছে, আমার একদম মারা গেছে ঘাসগুলো, আমার পরবর্তী হয়নি। তাদের দুই তিনটা তো পাঁচ সাতটা মানে গাছ ছিল, ওই গাছগুলো আসে আর কোনো হতে পারেনি। আর এই যে ফুলটুসি তো তার বাচ্চাকে নিয়েই বেরোইতেছে। এবং এখানে আমাদের রানী, এটা আবার এই রানী মুরগির যাবত বয়স হচ্ছে চার বছর সাড়ে চার বছর প্লাস হচ্ছে, হ্যাঁ সাড়ে চার বছর প্লাস হচ্ছে তার এখন আলহামদুলিল্লাহ তাকে সে এখনও সুস্থ আছে। দুই একবার অসুস্থ হয়েছিল, তাকে ওষুধ খাইছিলাম না ওটা পাই এমনি, এর যার কারণে আলহামদুলিল্লাহ সে সুস্থ আছে। আমাদের এইখানে সুপারির যে গাছগুলো আছে প্রায় পঞ্চাশটার মতো গাছ আছে সুপারির আশপাশের মিলে পঞ্চাশটা গাছে সুপারি আলহামদুলিল্লাহ ভালো, এবং তাদের যত্ন নিতে হবে, কেননা তাদের নিলে হয়তো আরও ভালো হবে, আরও ফল ভালো দিবে। আর এখানে দেখতে পান তার সাথে আমরা পানের গাছ যেটা লাগাইছি, এই পানের গাছটা অবশ্য পানটা ছোটো ছোটো কিছু ছোটো কিছু আবার বড় হয়েছে, তো যাই হোক আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত। এইগুলো আমরা যদি যত্ন করি, গোবর সার ছাই বিভিন্ন ধরনের বান দেওয়া থেকে যত ধরনের সেবা যত্ন লাগে, স্প্রে স্প্রে করা লাগে, তো অবশ্যই পানগুলো ভালো হবে এবং সুপারিগুলো আলহামদুলিল্লাহ আগামী বছর বা ফলন বা ফুল আসবে বা বাধা ফেলার সম্ভাবনা থাকবে ইনশাআল্লাহ তাআলা। যদি এক পন সুপারি বিক্রি করা যায় ছয় সাতশো টাকা, এরকম যদি একটা প্রতি গাছে যদি এক থেকে তিন হাজার টাকা সুপারি বিক্রি করা যায়, তাহলে দেখুন পঞ্চাশটা গাছে গাছে বছরে কত টাকা আয় করা যায়। একটা যদি তিন হাজার টাকা হয় বছরে পঞ্চাশটা, তিন বছর মানে এক দেড় লক্ষ টাকা সুপারি গাছ পঞ্চাশটা সুপারি বিক্রি করা যাবে। তো মাশাআল্লাহ এটা একটা কম বা একটা অনেক একটা বড় বিষয়, তো বড় অ্যামাউন্টের বিষয়। আর দেখতেছেন কক মুরগিগুলো, এগুলো নিয়ে কী বলবো, এগুলো আমার একটা টেকে নেই, একটা সুস্থ থাকে নেই, একটা আস্তে আস্তে দুই একটা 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 করে লাস্টে গিয়ে একটা মৃত হয়ে গেছে।
টেকাতে পারিনি। যাই হোক, না টেকলে কোনো করার নেই, আল্লাহর জানমাল আল্লাহ কবজ করবে, সেটা আমার কোনো করার নেই। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে এইখানে বা অর্থাৎ আমার কলা বাগানটার পাশেই আমাদের ঘাস বাগানটা, তো ঘাস বাগানটা সুস্থ রাখতে পারিনি, সেটাও আবার ধ্বংস হয়ে গেলো। তো আমাদের জন্য এবং আমাদের ব্যবসার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।